আজকে খুব ইন্টারেস্টিং একটা কথা শেয়ার করব তোমাদের সঙ্গে। ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার না করলেই নয়, কেননা তোমাদের ভাইয়া আমাকে বলে গেছে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো চলো শেয়ার করি। Hello everyone, welcome to my another blog. সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই ফলগুলোর নাম কি বলো? আমার মতো কে কে প্রথমে দেখে ভাবছো যে এগুলো আনার ফল, সবাই কমেন্ট করবা। আসলে আমি ফার্স্ট ভেবেছিলাম এগুলো আনার ফল, আর আমি এই ফলটা কখনো দেখিনি, দেখছি বাট অন্যটা দেশি যেগুলা সেগুলো দেখছি। এবং গতকাল রাতে তোমার ভাই অনেক রাতে বাসায় আসছে, আসার পর এগুলো নিয়ে আসছে। তো আমাকে, আমি ঘুমাই গেছি অলরেডি, তো আমাকে বলতেছে উঠো তোমার জন্য একটা ফল নিয়ে আসছি। তা আমি বললাম কী ফল? বলে দেখো তো এগুলো কী। তা আমি বললাম এগুলো আনার ফল, এগুলো আবার দেখার কী আছে? বলে তুমি দেখো না, খুলে দেখো এগুলো কী। তো খুলে দেখি যে এই ফলগুলোকেই একটা ফলের মতো লাগতেছে চেনা চেনা। তো আমি ভাবলাম এগুলো কী ফল, এইরকম ফল তো আমি কখনো দেখি নাই। তো বলতেছে দেখো নাই বিধেই তো আমি তোমার জন্য নিয়ে আসছি অনেক শখ করে, তুমি দেখো এগুলো কি। তো প্রথমেই বলি অনেক অনেক ধন্যবাদ তোমাকে যে এত সুন্দর একটা ফল খাওয়ানোর জন্য। আসলে আমি কখনো খাই না এই ফলটা, অ্যান্ড এটা খেয়েছি বাট দেশিগুলা, তবে এই ফলটা খাই নাই। এটার নাম হচ্ছে গাব ফল, কি গাব ফল এটা জানি না, আমাকে বলছিল। তো যাই হোক আমার এখন মনে নাই। তো এই ফলটাকেও সুন্দর করে একদম ছিলে নিল। প্রথমে আমি ভাবলাম যে এই ফলের ভিতরে কি এমন আছে যেটা কি খাবে। আর আমরা সবসময় আগে ছোটোবেলায় খাইছি, দেখছি যে গাব ফলটা তোমার হচ্ছে ভিতরে যে দানাটা সেটা হচ্ছে চুয়ে খেয়ে ফেলে দেয়। তো এটা আবার কি খাবো, এটা আবার কেনার কিছু আছে? তা আমি এগুলো বলতেছিলাম ওকে। তো বললো তুমি জানো কত টাকা কেজি নিছি, তুমি যে বলতেছো কেনার কি আছে, আর আমি নিয়ে আসছি তোমার জন্য, আমি এগুলো খাইছি, তুমি খাও নাই বিধেই তোমার জন্য নিয়ে আসছি। তা আমি বললাম যাই হোক। তো খোলার পরে দেন হচ্ছে সুন্দর করে ছুলে নিল, নেওয়ার পরে ভিতরে দেখি এত সুন্দর সুন্দর লাগতেছিল দেখতে, দেখো একদম চারকোনা। আর ও কাটছে এত সুন্দর করে, বুঝলো কিভাবে যে দানাগুলো এই লেভেলেই আছে, মানে এত সুন্দর লাগতেছে দেখতে। তো আমি প্রথমে ভাবছি যে দানাটাই খাবে, তো আমি বললাম দানাটা খাওয়ালে তাহলে আর এত কষ্ট করে ছুলার কি দরকার ছিল। বললো যে না দানাটা চুয়ে খেয়ে ফেলে দাও, বাট এইটা খাবে। এটা কখনো খায় আমি জানি না। তো প্রথমে আমার জানি কেমন লাগলো যে না এটা খাবো কিভাবে, এটা খাবে না। পরে ও একটা খেয়ে ফেলছে, তারপরে দেন হচ্ছে আমি এটা খাইছি। তো এটা আসলে অনেক মজার ছিল সত্যি, মানে অসাধারণ মিষ্টি ফলটা। যে আমি সাজেস্ট করব যারা কখনো খাও নাই তারা চাইলে অনায়াসে এটা কিনে খেতে পারো, কেননা আমার মতো যারা আছে যে কখনো দেখো নাই বা খাও নাই, হয়তো অনেকে খেয়েছো বাট আমি কখনো দেখিও নাই ফলটা, খাইও নাই। আমার লাইফে ফার্স্ট আমি এটা টেস্ট করছি। অ্যান্ড অনেক অনেক ধন্যবাদ এত মজার একটা ফল খাওয়ানোর জন্য। আর সত্যি খেতে কিন্তু অসাধারণ ছিল, অসাধারণ এক কথায় যাকে বলো। তো আজকে ভিডিওটাই পর্যন্ত, সবাই ভালো থাকো।